আজ 14ই জুন শুক্রবার, জানাবো আবহাওয়া কেমন থাকতে চলেছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, সেই সাথে বাংলাদেশ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমরা চলে আসব বজ্র এবং বৃষ্টি মুডে গিয়ে দেখে নেব যে বৃষ্টি আজকে আসছে বা থাকছে কিনা। তো আজকে আমরা দেখব একদম সন্ধ্যে 7টা থেকে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি সন্ধ্যে 7টা নাগাদ আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না, তবে অংশত আকাশ কিন্তু মেঘলাভাব থাকবে এবং আমরা দেখতে পাবো যে বিদ্যুতের ঝলকানি। তবে সেই সাথে কিন্তু আমরা যদি বাংলাদেশে চলে আসি, থাকছে ঢাকা, রংপুর, সে কিন্তু শিলচরে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। সব থেকে শিলচরে কিন্তু বেশি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি আসাম গুয়াহাটিতে। তো আসাম গুয়াহাটিতে তো বন্যা পরিস্থিতি তৈরি হবে। আর আমাদের উত্তরবঙ্গে যেটা আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গে কিন্তু লাগাতার কয়েকদিন ধরে ভারী বৃষ্টি চলছে। তো সুতরাং উত্তরবঙ্গে কিন্তু একটা বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার চরম আশঙ্কা রয়েছে। এইবার আমরা দেখে নেব একদম রাত্রি 12টা নাগাদ। তো রাত্রি 12টা নাগাদ আমরা যেটা দেখতে পাচ্ছি, তো রাত্রি 12টা নাগাদও আমরা বৃষ্টিপাত কিন্তু তেমনভাবে লক্ষ্য করতে পারছি না। শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি আসাম, গুয়াহাটি এবং বাংলা এবং থাকছে শিলচরে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকছে। আর থাকছে বৃষ্টি আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, থাকছে গোয়ালপাড়াতে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, শিলিগুড়িতে থাকছে ভারী বৃষ্টি এবং গ্যাংটকেও থাকছে ভারী বৃষ্টি। তো আপনাদেরকে জানিয়ে দিলাম যে আসাম, শিলচর, গুয়াহাটি অর্থাৎ উত্তরবঙ্গে আমাদের যতগুলো জেলা আছে প্রত্যেকটি জেলাতে শুধুমাত্র মালদা এবং দুই দিনাজপুর বাদ দিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি লাগাতার কয়েকদিন ধরে হয়ে যাচ্ছে। তো আমরা এবার দেখে নেব তারপরের দিন 15ই জুন শনিবার কি আপডেট থাকছে। তো 15ই জুন শনিবার যেটা আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি আমরা তেমনভাবে লক্ষ্য করতে পারছি না, শুধুমাত্র বাংলাদেশের পূর্ব দিকে অর্থাৎ পূর্ব বাংলাদেশে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আর বৃষ্টি লক্ষ্য করতে পারছি আলিপুরদুয়ার, কোচবিহার আর থাকছে বাংলাদেশের পূর্ব দিকে এবং থাকছে আসামের গুয়াহাটি, শিলচরে বৃষ্টি। তবে আমাদের দক্ষিণবঙ্গ যে অবস্থা রয়েছে, তো দক্ষিণবঙ্গ কিন্তু বিশেষ করে আমরা মেঘ লক্ষ্য করতে পারছি, মানে মেঘলা মেঘলা ভাবটা আমরা লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টিপাত তেমন আমরা লক্ষ্য করতে পারলাম না। এবং তার সন্ধে 7টার পর যদি আমরা দেখে নিই বা সন্ধ্যে 7টার দিকে যদি দেখি, তো সন্ধ্যে 7টার দিকে কিন্তু আমরা মেঘাচ্ছন্ন ভাব দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে। তবে বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস থাকছে না, কিন্তু দুই এক জেলায় হালকা পাতলা বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গের, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বেশি বৃষ্টিপাত থাকছে আসাম, শিলচর, গুয়াহাটি, থাকছে বৃষ্টিপাত উত্তরবঙ্গের একাধিক জেলায়। তো উত্তরবঙ্গ এখন আবহাওয়ার আপডেটে একদম ভাইরাল হয়ে রয়েছে, কারণ উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি লাগাতার হচ্ছে আগামী কয়েকদিন। তো এইবার আমরা এক নজর রবিবার দেখে নেব কি আপডেট থাকছে। তো রবিবার যদি আমরা লক্ষ্য করি, তো রবিবার কি দেখতে পাচ্ছি? রবিবার আমরা তেমনভাবে বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গে পাচ্ছি না। বৃষ্টি পাচ্ছি সেই আলিপুরদুয়ার, কোচবিহার, আসাম, শিলচর, গুয়াহাটি, তো এই দিকে কিন্তু আমরা বেশি বৃষ্টি পাচ্ছি। তো যাই হোক, আমাদের বেশি বৃষ্টি সব থেকে এখন উত্তরবঙ্গে রয়েছে। তো আমরা বৃষ্টির যে পরিমাণ সেটা দেখে নেব যে বৃষ্টিপাত কেমন আগামী দিনে আসতে চলেছে। তো প্রথম 3 দিনে যদি আমরা বৃষ্টি দেখি, তো প্রথম 3 দিনে আমরা দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তেমন বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না এবং বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি কলকাতার বিস্তৃত কিছু এলাকাতে। এবং পরের 5 দিনের মধ্যে কিন্তু খড়গপুর নিয়ে, এদিকে বালাসর নিয়ে, কলকাতা নিয়ে একটা বৃষ্টির স্পেল তৈরি হচ্ছে। আর বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত একটা তৈরি হচ্ছে পশ্চিমের জেলাগুলো। এবং দক্ষিণবঙ্গে কিন্তু তেমন বৃষ্টি আমরা পাচ্ছি না। তো মাঝে মধ্যে কিন্তু বৃষ্টিপাত হলেও তেমনভাবে কিন্তু বৃষ্টিপাত ঘটবে না। এবং পরের 10 দিন দেখুন, পরের 10 দিনে কিন্তু ভালো বৃষ্টি পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গে। তো 10 দিনের মধ্যে ভালো বৃষ্টি আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গে এবং আমরা আরও বেশি বৃষ্টি পাচ্ছি সিলেট, ময়মনসিংহ, এদিকে থাকছে শিলং, তো প্রচণ্ড, এবং থাকছে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটিতে প্রচুর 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 বৃষ্টি থাকছে। তো এই দিকে একদম বন্যার পরিস্থিতি তৈরি হয়ে যাবে বা তৈরি হয়ে গিয়েছে। তো যত বৃষ্টি, জাস্ট একবার বৃষ্টির পরিমাণটা দেখুন, 1570.3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে। তো মারাত্মক বৃষ্টি রয়েছে। তো এইবার আমরা দেখে নেব আর্দ্রতাজনিত অস্বস্তি কি আপডেট থাকছে। আর্দ্রতাজনিত অস্বস্তি আমি যদি দুপুর 2টোর দিকে দেখি, তো দেখুন আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু প্রচণ্ডভাবে থাকছে আমাদের দক্ষিণবঙ্গে এবং পশ্চিমের জেলায় জেলায়। এবং রবিবার যদি আমরা লক্ষ্য করি, তো রবিবারও কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তিটা একটু কম দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই ধরনের আপডেট আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখতে চান তাহলে ফেসবুক পেজেও আপনারা ফলো দিয়ে রাখবেন।